ভাই বয়েল প্রবলেম গজ কাপড় মাত্র 32 টাকা। ভাই বেক্সি বয়েল গজ কাপড় মাত্র 42 টাকা। এগুলি ভাই সরাসরি কারখানা থেকে আনি, কম দামে বিক্রি করি আমরা। আড়াই হাত মানে বেক্সি বয়েল মাত্র 42 টাকা, সরাসরি কারখানা থেকে মাল আনাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
গনি ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনি বাঁ পাশে সুন্দর সুন্দর এক কালারের গজ কাপড়, ডান পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন কালারের গজ কাপড়, প্রিন্টের গজ কাপড়, এক একটা এক এক দামের হবে।
জি জি।
আপনাদের এখান থেকে মাল দেওয়ার সুবিধাটা কি? মানে কত টাকার মাল নেওয়া যায় সর্বনিম্ন?
সর্বনিম্ন 100 গজ, উপরে তো 1000 গজ, 5000 গজ, 10,000 গজ,
মিনিমাম 100 গজ নিতে হবে, সব কালার মিলিয়ে নিতে পারবে।
100 গজ সব কালার মিলায়।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
প্রথম 800 টাকা অ্যাডভান্স,
800 টাকা,
500 টাকা অ্যাডভান্স হলে চলবে।
500 টাকা। আচ্ছা ঠিক আছে, 500 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। তো আপনাদের লোকেশনটা আমাদেরকে একটু সহজভাবে বলে দেন।
আমাদের লোকেশনে কোটি থানা পৌরসভা, নতুন পৌরসভা সামনেই।
মানে এটা হচ্ছে কটিয়াদি, কিশোরগঞ্জ কটিয়াদি, নতুন পৌরসভার সামনে আপনাদের দোকান।
জি জি,
আর একটা কথা হচ্ছে, আপনারা তো এগুলো সরাসরি গার্মেন্টস থেকে এনে তারপরে বিক্রি করছেন, যার ফলে আপনাদের এখানে প্রাইস একেবারে কম হবে গজ কাপড়ের।
হ্যাঁ একদম ডাইরেক্ট গার্মেন্টস থেকে আমরা একদম।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গার্মেন্টস এর গজ কাপড় এখানে সরাসরি আপনারা কম দামেই পাবেন। তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
প্রথমে আমি এক কালার দেখাবো,
এক কালারের গজ কাপড় দেখাবেন। অনেক কালার আছে এখানে, অনেক ডিজাইন আছে, অনেক কালারের গজ কাপড় এখানে পাওয়া যায় ভিউয়ার্স।
বিভিন্ন ধরনের
আমরা আপনাদেরকে দাম দরগুলো একটু জানানোর চেষ্টা করি। তো এটা যে দিচ্ছেন আপনারা, এটার মধ্যে কয় গজ আছে? এটার ভিতরে কয় গজ আছে?
এর ভিতরে আছে 150 গজ, 120, 150 গজ
150 গজ হবে। যারা নেবে বান্ডেল নিতে হবে না ভেঙে নেওয়া যাবে?
বান্ডিল পাইকারি।
বান্ডেল নিতে হবে। কত করে দিচ্ছেন এগুলো?
এটা 32 টাকা গজে চাচ্ছি শুধুমাত্র।
এটা 32 টাকা গজে দিচ্ছেন। কাপড়টা কি হবে?
বয়েল,
ভয়েল। তো ভিউয়ার্স, ভয়েল পবলিন মেলানো গজ কাপড় এখানে মাত্র 32 টাকা করে পাচ্ছেন।
বয়েল প্রবলেম
কোনো দাগ দোষী সমস্যা তো নাই?
না না, দেখবে সমস্যা নেই।
আচ্ছা, আমরা কালার গুলো একটু দেখি।
যে আমার কালার গুলো দেখবেন, এই যে একদম বড় বড় পানা, বড় বড় টান।
হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে ছোট টুকরাটা কয় গজ হবে?
সর্বনিম্ন হবে 2 গজ, হ্যাঁ উপরে 20 গজ, 30 গজ, 40 গজ, 35 গজ, 17 গজ, 15 গজ।
2 গজ হবে। আর বহরও তো বেশ ভালো আছে, 2.5 হাত বহরের মতো মনে হচ্ছে, 2.5 হাত বহর হবে।
হ্যাঁ রাত বহর এটি।
এই গজ কাপড়গুলো রঙের তো কোনো সমস্যা হবে না, মানে দামে কম হলেও মানে ভালো হবে, দামে কম মানে ভালো।
না না না, রং গ্যারান্টি ধরাল, রং যাবে না, মানে ভালো হবে।
ভিউয়ার্স, এখানে বিভিন্ন কালার গজ কাপড় আছে। একটা বান্ডেলের মধ্যে আমরা কালার গুলো একটু দেখি, আপনার কালার গুলো একটু দেখি।
এই যে বিভিন্ন কালার আছে,
আপনি ভাবতে পারেন যে এক কালারের গজ কাপড় বোধহয় এক কালারই থাকবে না, এখানে বিভিন্ন কালারের গজ কাপড় থাকবে।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন বান্ডিল আছে।
প্রতি বান্ডেলে বিভিন্ন কালার মেলানো আছে, আপনারা চাইলে নিতে পারেন।
এই যে বিভিন্ন কালার, খয়েরি আছে, গোলাপি আছে, বেগুনি আছে, সাদা হাত কালার, সব কম বেশি থাকে।
আচ্ছা, সবগুলো বান্ডেল কি 150 গজ করেই থাকে না কমও থাকে?
200 গজ থাকে, 250 গজ থাকে, 100 গজ থাকে,
মানে কমও থাকে বেশিও থাকে।
বেশিও থাকে।
এগুলো খুলে দেখানো হবে না, এগুলো সব এক কালারে দেখা যাচ্ছে।
এটি সব এক কালার। এটি 40 গজ এক টানে, বিভিন্ন 120 গজ, সব 32 টাকা।
সেম প্রাইস 32 টাকা। এখানে কি সব সুতি হবে না লিলেনও আছে?
সুতি আছে, সুতি, সুতি, হ্যাঁ বয়েল পলবে, সুতি বয়েল।
সব ভয়েল পবলিন।
এই যে দেখেন, এটি বয়েল।
ভয়েল
এটা পানা বড়, আড়াই হাত পানা।
2.5 হাত পানা হবে, মাত্র 32 টাকা গজ।
হুম হুম জি জি, 32 টাকা গজ পাইকারি।
বাহ,
শুধু 100 গজ নিম্নতম পাইকারি করতে হবে, উপরে 500 গজ, 800 গজ, 2000 গজ, যা বেশি উপরে নিতে পারে।
তো এত কম দামে গজ কাপড় ভিউয়ার সরাসরি কারখানা ডাইং থেকে চলে আসে এখানে, এখানে আপনারা কম দামে পাবেন। অনেক সুন্দর সুন্দর ভয়েল পবলিনের গজ কাপড় এখানে অনেক থানা আছে, অনেক ধরনের গজ কাপড় আছে, সব আমরা দেখাতে পারবো না, একই দাম হবে সব, সব একই দামে।
বিভিন্ন ধরনের কালার আছে, কালো আছে, যে সব এক রেট। এই যে বিভিন্ন ধরনের, সর্বনিম্ন টুকরাটা হবে 2 গজ, উপরে 10 গজ, 20 গজ।
ভাই এখান থেকে যে কোনো গজ কাপড় যদি বিন্দুমাত্র সমস্যা হয়, দাগ দোষী থাকতেই পারে, মানুষের চোখ তো ভুল হতেই পারে, ফেরত নেবেন?
অবশ্যই নিব,
আচ্ছা, যে কোনো সমস্যা হলে ফেরত নেওয়ার ব্যবস্থা আছে।
অবশ্যই।
তো এখানে তো আমরা দেখতে পাচ্ছি এক কালারের বিভিন্ন ধরনের গজ কাপড় আছে, একই দামের মধ্যে 32 টাকা গজ, সব হয়তো খুলে দেখানো সম্ভব না ভিউয়ার্স।
হুম
আচ্ছা, এবার আমরা কিছু প্রিন্টের গজ কাপড়ের কালেকশন দেখি। ভ্যাক্সির মধ্যে, এগুলো ভ্যাক্সি,
হুম আর দেখছি
বাহ, ভ্যাক্সির মধ্যে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় ভিউয়ার্স। এক কালারের পরে আপনি এখানে ভ্যাক্সির প্রিন্টের গজ কাপড়ের কালেকশন গুলো পাবেন, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ভালো হবে। এখানে পাচ্ছেন আপনারা প্রিন্টের সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন ভিউয়ার্স।
এই যে
ভ্যাক্সি বলের মধ্যে বিভিন্ন কালারের গজ কাপড় এখানে পাচ্ছেন। ভাই এই বান্ডেলে কয় গজ আছে?
এর মধ্যে আছে 115 গজ।
115 গজ, মানে এক একটা থানে এক এক রকম গজ থাকবে।
হ্যাঁ, মিক্স মার্লিন,
এগুলো আপনারা দিচ্ছেন কত করে?
এটা কি 42 টাকা।
42 টাকা। এটার মধ্যে কোনো সমস্যা নেই।
না, এর মধ্যে সমস্যা নাই।
বাহ, সুন্দর তো, ডিজিটাল ডিজিটাল।
একদম আর জিডি চাল, আর হাত পানা বেক্সি বয়েল
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম, ভাই আমার কয়েকটা কালার দেখান, আরো কয়েকটা কালার আছে, কালার গুলো একটু দেখান আমাদেরকে। এই যে এগুলো কিন্তু ভিউয়ার্স মাত্র কত করে দিচ্ছেন?
42 টাকা,
42 টাকা গজ। এই সুন্দর সুন্দর গজ কাপড় মাত্র 42 টাকা করে পাচ্ছেন আপনারা গজ। যখন রিটেলে যাবে তখন এগুলোর দাম কেমন হবে, মানে খুচরা দামটা কেমন হবে?
70 টাকা।
70 টাকা।
মার্কেটে 70 টাকা রেট আছে।
তো ভিউয়ার্স 70 টাকা করে যে গজ কাপড়গুলো আপনাদের মার্কেট থেকে কিনতে হবে, এখানে পাইকারি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 42 টাকা করে দিচ্ছেন।
42 টাকা, 42 টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স 42 টাকা এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটারই রঙের গ্যারান্টি রয়েছে না,
রং যাবে না।
রং যাবে না।
একটা ফানা দেখায় ওনারে।
দেখান পানাটা একটু দেখি আমরা। আপনারা অনেকে ভাবতে পারেন যে গজ কাপড়গুলো আসলে দেখতে কতটুকু হতে পারে, এই জন্য দেখানো ভিউয়ার্স, একটু খুলে দেখাই আপনাদেরকে।
এই যে
বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির গজ কাপড় এখানে একদম কম দামে প্রিন্টের গজ কাপড়।
একদম বড় বড় পানা, আড়াই হাত পানা।
2.5 হাত হবে,
জি, আড়াই হাত পানা বেক্সি বয়েল।
2.5 হাত পানা হবে। তো যাই হোক, ডিজিটাল প্রিন্টের গজ কাপড় এগুলো অনেক কালার আছে, আমরা সব দেখাতে পারবো না, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এখানে থান ভরা গজ কাপড় আছে, মাত্র 42 টাকা করে এই প্রিন্টের গজ কাপড়।
এই যে দেখেন,
এক একটা থানে এক এক ধরনের গজ কাপড় আপনারা দেখতে পাচ্ছেন। এক এক থানে এক এক ধরনের কালারের এক এক ডিজাইনের গজ কাপড় গুলো প্রিন্টের মধ্যে, এই যে প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর গজ কাপড়, অনেক সুন্দর সুন্দর গজ কাপড়।
রাইট,
এগুলো কত করে দিচ্ছেন? মাত্র 42 টাকা গজ।
42 টাকা। সর্বপ্রথম আমরা ওই কটিয়াদির মাঝে গার্মেন্টস থেকে মাল আনতেছি 2000।
মানে আপনার এই কিশোরগঞ্জ কটিয়াদি আপনার এই গার্মেন্টস থেকে এনে এই মালগুলো বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
এগুলো কি স্টক লটের মাল?
এক direct garments stock lot,
Direct garments quality. তো যাই হোক ভিউয়ার্স, আসলে কথাটা হচ্ছে ভাইয়ারা গার্মেন্টস থেকে এগুলো কম দামে আনতে পারে, সেজন্য আপনাদেরকে কম দামে দিতেও পারে। তো যেখানে 2 টাকা কম সেখানে লাভটাও কিন্তু বেশি, আর কিনে যেতে পারলে বিক্রি করে যেতে যায়। যাই হোক, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু ভিউয়ার্স রং যাবে না, রঙের গ্যারান্টি রয়েছে, রঙের গ্যারান্টি রয়েছে। আপনারা নিতে পারছেন মাত্র 42 টাকা করে এই গজ কাপড়গুলো। 32 টাকায় ভয়েল পবলিন, আর এগুলো পাচ্ছেন আপনারা প্রিন্টের গজ কাপড় মাত্র 42 টাকায়।
একদম ইনটেক,
ইনটেক, একদম ফ্রেশ, একদম ফ্রেশ ইনটেক কোয়ালিটির সুন্দর সুন্দর গজ কাপড়।
একদম ফ্রেশ,
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। গজ কাপড় যদি নিতে চান আরো অনেক নিতে পারবেন এখান থেকে, অনেক আছে, হাজার হাজার ডিজাইনের গজ কাপড় এখানে আপনারা পাবেন, হাজার হাজার ডিজাইনের গজ কাপড়।
বিভিন্ন কালারের মাল আছে।
যত খুলবো ততই ভালো লাগবে। আমি সব খুলে দেখাতে না পারলেও কিন্তু ভাইয়ারা দেখাতে পারবে। ভাইয়াদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, এই মধ্যে কন্ট্যাক্ট করে আপনারা ভিডিও কলে সুন্দর সুন্দর গজ কাপড় এখান থেকে দেখে বাংলাদেশের 64 জেলা কি হোম ডেলিভারি হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমাদের এখানে খুবই নিকটবর্তী।
তো বাংলাদেশের 64 জেলাতে ভাইয়াদের মাল এখান থেকে ডেলিভারি হয়, আপনারা নিতে পারবেন, ব্যবসা করতে পারবেন একদম কম দামে গজ কাপড় নিয়ে। আর যোগাযোগ করতে হলে ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।